পিতৃপক্ষ চলছে। এই পিতৃপক্ষে পিতৃপুরুষদের শ্রাদ্ধ কোন সময়ে করা উচিত জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণটাই মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ এই ছোট্ট ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে এই পিতৃপক্ষ চলাকালীন পিতৃপক্ষের শ্রাদ্ধ কোন সময়ে করা উচিত এবং সময় বিধি সম্পর্কে। তাই আসুন বেশি কথা বাড়াবো না, সরাসরি জেনে যাব যে কোন কোন সময়ে এই পিতৃপক্ষের শ্রাদ্ধের কাজ করা উচিত। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভাদ্রপদ শুক্ল পূর্ণিমা থেকে আশ্বিন কৃষ্ণ অমাবস্যা পর্যন্ত শ্রাদ্ধপক্ষ চলে। এতে শ্রাদ্ধের প্রথম দিন ও শেষের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। শ্রাদ্ধের 16টি তিথি রয়েছে। একজন ব্যক্তির মৃত্যু যে কোনো তিথিতে হোক না কেন, তা কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের যে তিথি হোক না কেন, শ্রাদ্ধপক্ষে যখন এই তিথি আসে সেই তিথিতেই শ্রাদ্ধ করার প্রথা আছে যে তিথিতে ব্যক্তির মৃত্যু হয়েছে। শ্রাদ্ধপক্ষের প্রথম দিনটিকে প্রন্থপদী পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে পূর্বপুরুষদের মৃত্যু হলে নদী, পুকুর ইত্যাদি স্থানে বৈদিক মন্ত্র পাঠের সঙ্গে বাড়িতে বিশেষ পুজো করা হয়ে থাকে। পিতৃপক্ষের শ্রাদ্ধের দিন পিতৃপুরুষদের শান্তির জন্য গরু, কালো কুকুর ও কাকের জন্য আলাদা করে খাবার গ্রাস বের করে তাদের খাওয়াতে হবে। শাস্ত্র অনুসারে পিতৃপক্ষের সময় সকাল এবং সন্ধ্যায় দেবদেবীদের পুজো করা হয়, তাই বিকেলের সময়টি পূর্বপুরুষদের জন্য উৎসর্গ করা হয়। তাই পূর্বাহ্নে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা অতি উত্তম। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন সময় শ্রাদ্ধ করা উচিত আমাদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো বন্ধুরা, আবার ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।